বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সরল মনের মানুষ। বন্ধুরা, তোমরা এমন কোনো ব্যক্তিকে দেখেছো যে ব্যক্তি সব সময় সমস্ত মানুষকে ক্ষমা করে দেয়? সেই সমাজের মানুষ যতই তার সঙ্গে খারাপ ব্যবহার করুক না কেন, যদি দেখে থাকো তাহলে তোমার যদি মনে হয় ওই লোকটা বোকা, তা আমি বলবো ভুল। ওই লোকটা বোকা নয়, ওই লোকটা হচ্ছে সরল মনের মানুষ। ওই লোকটা সবই বুঝতে পারে এই সমাজের মানুষ তার সাথে কেমন ব্যবহার করছে, তার সাথে কেমন আচরণ করছে, তাকে কেমন কষ্ট দিচ্ছে, সবই বুঝতে পারে। তবুও সে ক্ষমা করে দেয়। কারণ হচ্ছে তার কাছে একটা সুন্দর মন আছে, যে মনটা ভালোবাসায় পরিপূর্ণ, হিংসাতে নয়। সে ব্যক্তিরা কষ্টটা বোঝে, সেই জন্য অন্য ব্যক্তিদের কষ্ট দিতে চায় না। আর সমাজের মানুষ তাকে সবথেকে দুর্বল ব্যক্তি মনে করে, কিন্তু সে দুর্বল নয়। সেই ব্যক্তি হচ্ছে সব থেকে বড় মজবুত মনের মানুষ। তাই বন্ধু, তুমি যদি এমন কোনো ব্যক্তিকে দেখতে পাও যে সব সময় মানুষকে ক্ষমা করে দিচ্ছে, তাহলে বুঝবে তোমার সামনে একটা হিরো দাঁড়িয়ে আছে, হিরো আছে। যে হিরো যে হিরো যে হিরোর মনটা অনেক বড়, মনটা অনেক বড়, এবং মনটা যদি ভাঙা হয় ভাঙা হয় তবু সে সেই ভাঙা মন দিয়ে মানুষকে জোড়ার কাজ করে।